সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো ডাক্তার সাদ্দাম। দর্শক, আমরা প্রায় বিভিন্ন হেলথ বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং বিভিন্ন সময় স্বাস্থ্য প্রয়োজনীয় আপনাদের যে প্রয়োজনীয় বিষয় এগুলো নিয়ে আমরা আলোচনা করি। দর্শক, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিদিন অ্যাকচুয়ালি খালি পেটে খেজুর খেলে কী হয় এবং কি আমরা আলোচনা করব বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এই খালি পেটে খেজুর খাওয়ার উপকারিতা এবং গর্ভবতী মায়েদের জন্য যে উপকারিতা সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, আমরা প্রত্যেকেই জানি খেজুর খুব খেজুর খুব প্রত্যেকের একটি প্রিয় খাবার এবং এটাতে প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরপুর, তো প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, ক্যালোরি রয়েছে এবং কি ফাইবার সমৃদ্ধ একটি খাবার। তো সেক্ষেত্রে আমাদের বডির ইমিউনিটি সিস্টেম বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ পালন করে। এমনকি আমরা যদি প্রথমে যদি বলে থাকি সেটা হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা প্রতিনিয়ত। দর্শক, আরেকটা কথা বলেন সেটা হচ্ছে আমাদের খেজুর খাওয়ার যে নিয়ম সেটা হচ্ছে প্রতিদিন আপনি তিন থেকে পাঁচটি বা সাতটি খেজুর সর্বোচ্চ খেতে পারেন, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের জন্য খুবই বেটার। তো অতিরিক্ত খেজুর খান সেক্ষেত্রে কী হবে, আপনার পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা বা ডায়রিয়ার সমস্যা হতে পারে। সো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমরা প্রত্যেকেই চেষ্টা করবো যে তিন থেকে চারটি বা পাঁচটি সর্বোচ্চ খেজুর খাওয়া আমরা খাওয়ার চেষ্টা করবো। এসব দুই নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে যে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, যাদের উচ্চ রক্তচাপ সেক্ষেত্রে ব্যালেন্স রাখতে কিন্তু খেজুর খুবই ভূমিকা পালন করবে এবং কি মস্তিষ্কে সতেজ রাখতে সাহায্য করে। যাদের মস্তিষ্কে বিভিন্ন সমস্যা থাকে এবং কি বিভিন্ন ডিপ্রেশনে দেখেন সেক্ষেত্রে এটাকে সতেজ রাখতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো চার নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে হাড় মজবুত, হাত হাড় খুব দুর্বল রয়েছে, অল্পতেই একটু ব্যথা বলে অনেক খুব বেশি ব্যথা পান বা হাড় অনেকটা ভঙ্গুর হয়ে যায় অনেকের, সেক্ষেত্রে আপনার প্রতিনিয়ত খেজুর খেতে পারেন, সেক্ষেত্রে কী হয় হাড়টা অনেকটা মজবুত হবে। এবং ছয় নম্বর আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে হাঁটুর ব্যথা দূর করে, যাদের হাঁটুর ব্যথা রয়েছে, বিভিন্ন ব্যথায় ভুগছেন, বিভিন্ন অস্টিওআর্থারাইটিস, সেক্ষেত্রে কী হয় যাদের এই খেজুরটা কিন্তু খুবই ভালো কাজ করবে। এবং সাত নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে চোখের আপনার বিভিন্ন দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমরা যদি আট নম্বর দর্শক বলে থাকি সেটা হচ্ছে যাদের মানে গর্ভবতী মা যারা রয়েছেন সেক্ষেত্রে প্রেগনেন্ট অবস্থায় আপনার যদি খেজুর খান সেক্ষেত্রে আপনার জন্য এবং বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে এবং আপনার শরীরের যে পুষ্টি বিভিন্ন ঘাটতি, ভিটামিনের ঘাটতি রয়েছে সেটা কিন্তু অনেকটাই ফিল আপ হবে এবং আয়রনের ইয়েটা অনেকটা সাপোর্ট দিবে। আমরা দর্শক যদি আমরা নয় নম্বরে যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম প্রথমে, বিশেষ করে যাদের পুরুষের দুর্বল যৌন দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে যৌন স্বাস্থ্য উন্নতি করতে কিন্তু গুরুত্বপূর্ণ খুব ভূমিকা পালন করে। এবং আমাদের যে শুক্রাণু রয়েছে যাদের শুক্রাণু খুব দুর্বল সেক্ষেত্রে শুক্রাণু এবং গুণগত মান তৈরি করতে কিন্তু খেজুর ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমরা যাদের এই সমস্যা প্রতিদিন সকালে খালি পেটে খেজুরটা খেতে পারেন। এবং দশ নম্বর সর্বোচ্চ যদি আমরা বলি সেটা হচ্ছে খেজুর আমাদের মানসিক চাপ কমে এবং আমাদের শরীরের শক্তি বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দর্শক, যাদের খেজুর খাওয়া খুব পছন্দ এবং যারা অনেকেই জানেন না, আমি বলবো যে প্রত্যেকেই সকালবেলা কমপক্ষে তিন থেকে চারটি খেজুর খেতে চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে আপনার প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু খেজুর খুব গুরুত্বপূর্ণ, আমাদের শরীরের জন্য উপকার। এবং যাদের খুব বেশি গ্যাস হয় বা ফ্যাট পাবে তারা কিন্তু পরিমাণে কম খেতে হবে। তো দর্শক, হ্যাঁ, যাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই চেষ্টা করবো অন্য একটা ভিডিও আলোচনা করবো। আজকে এখানে আমি নিচ্ছি।